এই এত রাতে এগুলো তুমি কি করছো গো? এসব কোনো কাজ? এগুলো খেয়ে দিয়ে কোনো কাজ আছে?
আমি বুঝতেই পেরেছিলাম এই চামচ দিয়ে নাড়াচাড়া করছি, এই আওয়াজটা তোমার ঘরে যাবে, তুমি ফুস করে মন্ত্র ছাড়বা।
তা ফুস করে মন তো ছাড়বে নাকি? তাহলে মন ই করে ছাড়বে? তোমার কাজ নেই এই রাত্রিবেলা এসব কি, এগুলো কি করো তুমি?
কি কাজ নেই, এটা আমি হেনা গোলাচ্ছি, হেনা দি করবো কালকে, তাই হেনাটা গুলিয়ে রাখছি, বানিয়ে রাখছি, আমি কি করে হয় দেবো কালকে হেনা? আমি আচ্ছা সারাদিন তো টাইম পাইনি, হেনা হেনা করা ছিল।
দেখো, আমি একটা কথা বলি, আমার অনুরোধ, তুমি তোমাকে নিয়ে সবসময়ের জন্য ব্যস্ত থেকো না কিন্তু, প্লিজ।
কি বলো?
অন্তত
আমি আমাকে নিয়ে কি ব্যস্ত আছি? আমি একটু হেনা গুলিয়েছি, লিকার চা দিয়ে আর কফি দিয়ে একটু হেনা গুলিয়েছি, এটা আমি আমাকে নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। আমি যদি আমাকে নিয়ে ব্যস্ত হয়ে গেলাম সব কিছু তোমাকে করে দেয় কি? এত বড় বড় বাতালা যে মুখে ছাড়ছো,
ওই তো একটু ভাত করো, তরকারি গিয়ে আবার ছেলে জাল দেয়, ছেলেই করে, তুমি এরকম করো না।
আমি পারি না তো কী করবো? তাই ছেলে আমাকে সাহায্য করে, তুমি তো সাহায্য করবে না। ও করে পারে তাই করে, তা সেটা তো তোমার আপত্তি আছে। লজ্জা আমার মাথা কাটাচ্ছে, সরো সব হেনা বানাতে হবে।
শোনো, আমি বলতে চাইছি কি, তুমি এসব আর কিচ্ছু করবে না। আমায় এগুলো পছন্দ করি না, তুমি জানো দীর্ঘদিন যাবৎ তোমাকে বলে আসছি।
তুমি হেনা করা পছন্দ করো না?
আমি হেনা করা পছন্দ করি, বেশি সাজগোজ করা পছন্দ করি।
তুমি কোন দেশে বাস করো?
হ্যাঁ,
যে দেশে বাস করো দরজা খোলা আছে, সেই দেশে তুমি চলে যাও। আর যে ভাড়া না থাকে আমাকে বলো, ভাড়া দিচ্ছি, ঠিক আছে? হেনা পছন্দ করা পছন্দ করা, সাজগোজ পছন্দ করা বলি, তুমি কোন দেশে বাস করো? যেই দেশে বাস করো সঠিকভাবে মন থেকে বলছি, দরজা খোলা আছে, দরজা দিয়ে সেই দেশে চলে যাও। পকেটে যদি পয়সা না থাকে আমার পার্সে তো আছে, সেখান থেকে নিয়ে চলে যাও। তবু জ্বালিয়ে আমার মাথাটা খেও না।
আর তাতে তুমি শান্তি পাও, আমি চলে গেলে, তাই না?
অবশ্যই শান্তি পাবো। যে মানুষ শ্বাস পছন্দ করে না, হেনা পড়া পছন্দ করে না, তার সঙ্গে কি কিসের শান্তি আছে? তার সঙ্গে ঘর করার কোনো শান্তি আছে? অশান্তি। তুমি একটা অশান্তির ট্যাবলেট।
দেখো শোনো, আমার মাথার চুল কত বড় বড় হয়ে গেছে, ছেলের মাথার চুল কত বড় হয়েছে, সেগুলো কাটতে পারছি না। হ্যাঁ,
আমি কি নাপিত? আমি তোমাদের চুল কেটে দেবো? তো তোমাদের চুল বড় হয়ে গেছে, তোমাদের ওজন নিয়ে শরীরে তুমি কি কাটতে পারো না?
কিসের জন্য কাটছি না? যে দুটো পয়সা রাখবো সেই চিন্তা করে তো কাটতে যাচ্ছি না, কাটবে একবারে।
বাবা, চুল কাটতে 20 টাকা আর 40 টাকা জোর, এর থেকে বেশি না। এই দুটো পয়সা রেখে দিতে ইচ্ছে করছে? বলছি সঙ্গে করে কি নিয়ে যাবে নাকি গো?
আরেক আরেকটু বড় হবে, না না, আরেকটু বড় হতো চুল, তারপরে কাটবে একবারে।
একটু মাটিও তো নিয়ে যেতে পারবে না।
বারবার যদি
তা আমিও তো তাই করলাম যে চুলটা বড় ছিল, চুলটা কেটে ছোট করে তারপরে হেনাটা দিলাম। বড় ছিল বেশি হেনা লাগবে, এক প্যাকেট একাই লেগে যাবে, একটু কেটে ছোট করে এক প্যাকেট দুদিন দেবো। তা আমিও তো সাশ্রয় করি, সবকে তুমি সাশ্রয় করো। সত্যি তোমার সঙ্গে আমার এর জন্যই পটে না, এর জন্য কোনো কিছুতে পটকায় না, মনের মিল এর জন্য তোমার সঙ্গে আমার হয় না।
তাহলে কার সঙ্গে পটে গো তোমার?
আমার কপালের সাথে, আমার চামের নিচে কপাল আছে, সেই কপালের সাথে আমার মেলে, চামের ওপরের সাথে মেলে না।
সত্যি এমনি দুপুরবেলায় যে কাজগুলো, দুপুরবেলায় যে খাওয়া দাওয়া করেছো, সে বাসনগুলো পর্যন্ত এখনও তুমি মাজোনি।
মাঝে মাজবো, দুপুরবেলা খেয়ে বাসন মাজি, বাসন ঘরেই পড়ে আছে, তো অসুবিধা কোথায়? কেউ কি দেখছে নাকি রান্নাঘরে ঢুকে আমার? তা কি হয়েছে? আমি মাজবো, আমি হেনাটা গোলাবো, গুলিয়ে মুখে একটু ব্লিচ করবো, ব্লিচ করে তারপর বাসন টাসন মাজবো, মেখে ঘুমিয়ে পড়বো।
বাহ, তাহলে দুপুরবেলা খাওয়ার বাসন দুপুরবেলা মেজে রাখলে ভালো হয় না সেটা?
পারিনি, পারিনি আমি করতে, আমি পারিনি। তুমি করতে পারতে না? বলতে পারতে ঠান্ডা জল দিয়ে বাসন মাজবো 50 টাকা দাও, তারপর 50 টাকা দিতাম ঠান্ডা জল দিয়ে বাসনগুলো মাজতে। তুমি তোমার এক পয়সা দাও না, আমি তো তোমার 50 টাকা দিতে চাইছি, এখনও 50 টাকা দিচ্ছি। বাসনগুলো মেজে দিবা? দিবা মেজে দিবা বাসনগুলো?
ও, আমি মেজে দেবো, তুমি 50 টাকা দেবে।
হ্যাঁ দিবা, দিবা না তো, সে তো ঠান্ডা জল আমিই মাজবো।
হুম।
তাহলে তুমি তাহলে 50 টাকা দাও তো আজকে দেখি কেমন পারো। তা তো কোনোদিন দাও না, সকালবেলা 3-4 বার বাসন মাজি, একটা রোজত খোঁজে তোমার পেছনে লাগার জন্য। আমার কাজ দেখলে তোমার কি জম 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 কথা মনে পড়ে? আসল কথাটা কি সেটা বলো তো, মূল উদ্দেশ্য কি সেটা বলো।
মূল উদ্দেশ্য তোমার এসে হেনা ফেনা করা বন্ধ করা, আমার একদম পছন্দ না, পরিষ্কার মূল উদ্দেশ্য আমার।
তোমার চোখের সাথে দূরে যাও,
বললাম তো, সারাদিন খালি হেনা।
লজ্জাগুলো আছে। সারাদিন বাড়ি ছিল না, শান্তিতে ছিলাম।
ও আচ্ছা, মূল কথা এটাই, মানে আমি ঘরে আসলে তোমার অশান্তি সব।
হ্যাঁ, ঘরে সারাদিন বাড়ি থাকবে না, সন্ধ্যাবেলা আসবে, কাজ করবা, টাকাটা ঘরে দিয়ে আবার চলে যাবা, আবার রাতের বেলা আসবা, খাওয়া দাওয়া শুয়ে পড়বা। এর থেকে বেশি তুমি বাড়িতে থাকবে না,
বাহ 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 বাহ
কারণ এর থেকে বেশি বাড়িতে থাকলে তোমার সঙ্গে আমার কথা কাটাকাটি হয়, আমার একদম ভালো লাগে।
বাহ।
এতে আমার মাথার যন্ত্রণা হয়, আমার একদম ভালো লাগে না।
ও তাই না? তাহলে এক কাজ করলে হয় না, বাড়িতে না আসলে সপ্তাহে একদিন করে এলে টাকাটা দিয়ে গেলে ভালো হয় না বলো?
একবারে রোজের টাকা রোজ পাঠিয়ে দিবা, সপ্তাহে একদিন পাঠাবে, রোজের টাকা রোজ পাঠাবা, আমার খেতে হবে না।
আমি বাড়িতে না আসলেই তো ভালো হয়, যদি ফোনপে করে দিই ফোনের ভিতরে।
হ্যাঁ আরও উত্তম হয়, খুব ভালো হয়, ফোন পে করে তো তাতে ভালো হয়।
লজ্জা লাগে না তোমার মুখ দিয়ে বলো?
লজ্জা মাখে না, মাথায় দেয় কি করে গো মাখে? তাহলে দিয়ে তো ওই যে ফেসিয়াল করার সময়, ব্লিচ করার সময় মুখে মাখবো লজ্জাটা। লজ্জা কি জিনিস গো?
লজ্জা কী জিনিস?
হ্যাঁ লজ্জা কি জিনিস?
ঠিক আছে, তাহলে শোনো, কাল।
লজ্জা কিসের জন্য পাবো আমি? লজ্জা কিসের জন্য পাবো? আমি বউ হয়ে বরকে বলেছি কাজ করে রোজের টাকা রোজ দিয়ে দিবা, এতে আমি লজ্জা কিসের জন্য পেতে যাবো?
হুম।
লজ্জা যেন টোটো গাড়ি করে ভাড়া করে নিয়ে আসতে হয় লজ্জা, নাকি লজ্জা মুখে মাখে, মাথায় মাখে, কোথায় মাখে?
ও ও,
তাহলে একটু দাও, মুখেও মাখবো, একটু হেনা করেও মাখবো, দাও দাও লজ্জা দাও।
একটা কথা বলি তোমাকে, আজকে একটা পরিষ্কার কথা শুনে রাখো।
আবার একটা কথা আছে, হাজার কথা নেই তো।
না না, আমার কথা শোনো, যদি আমার সঙ্গে থাকতে চাও তুমি, আমি যেটা বলবো সেটা তোমাকে করতে এবং শুনতে হবে।
হুম, আমি তোমার সঙ্গে থাকতে চাই না, কিন্তু আমি তোমার কোনো কথা করবো না, তোমারই খাবো, তোমারই পরবো, তোমারই ঘাড় মটকাবো, তোমার সঙ্গে থাকতে চাই না।
না না না, তা তো হতে দেবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, তা হতে দেওয়া যাবে না।
তুমি না হলে কে গো? তুমি বললে আমি শুনবো? তোমার মনে হয় আমি শোনার মতো মানুষ? তোমার মনে হয় আমার শোনাতে পারবা? জ্বালিয়ে মেরো না আমাকে।
জ্বালিয়ে মেরো না আমাকে। হুম, তুমি সারাদিন এসব উৎপাতের কাজ করে বেড়াবো আর জ্বালিয়ে বেরোবো না আমি তোমাকে।
ভালো করেছি, আমি উৎপাদের কাজ করেছি, আমি আমার ঘরে করেছি, আমি তোমার সাথে করেছি, তাহলে তোমার কি যায় আসে শুনি?
আমি তো এগুলো পছন্দ করি না বাবা।
করতে হবে, পছন্দ করো না করতে, আমিও তো তোমার কত কিছু পছন্দ করি।
তা তুমি বেরিয়ে যাও না, তুমি রাস্তায় গিয়ে করো না, অসুবিধে কী?
আমি রাস্তায় যাবো তো, রাস্তায় যাবো তো, দেখো লাস্টে কালকে লোকেরা পেছন দিয়ে জামা ছিঁড়ে থুতু দেবে।
হ্যাঁ হ্যাঁ, পেছন দিয়ে জামা ছেড়ে থুতু দেবে।
তুমি সরো, তুমি বললে কেন আমাকে বেরিয়ে যেতে?
হাসো তুমি, লজ্জা লাগে না তোমার? হ্যাঁ,
আমি যদি ঘর থেকে বেরিয়ে যাই লোকে তোমার প্যান্ট ছিঁড়ে থুতু দেবে, এই জন্যই বেরোই না। আমি এই কথা ভেবেই বেরোই না, তো কবে বেরিয়ে যেতে পারতাম না, আমার জন্য তোমার লোকে প্যান্ট ছিঁড়ে থুতু দেবে।
ছেড়ে থুতু দেবে। হুম, হ্যাঁ, ওই বাসন মাজো, বাসন মাজো।
আমার এখন অনেক কাজ আছে, আমি এখন বাসন মাজবো না, আগে বাসন মাজবো।
কই দেখি বাসনগুলো ফেলে রেখেছে যে, ওই বাসনগুলো হ্যাঁ।
মাজতে পারতা তো, মাজতে পারতা তো, এত উপদেশ না দিয়ে বাসনগুলো মাজতে পারতা। ঠান্ডা দেখো হাত পাগুলো কেমন হয়ে গেছে।
হুম।
নেল পলিশ দুদিন পরও রাখতে পারি না, তাই দুঃখে আমি আর নেল পলিশই পরিনি।
ও
আজকে 5 দিন ধরে নেল পলিশ পরিনি এই দুঃখে।
ও ও সারাদিন সারাদিন তুমি ই করবা, সারাদিন খালি নচল্লি করে বেড়াবা ঘরের ভিতরে, আর দুঃখ মুখ্য। হ্যাঁ
এই নচুরি মানে কি আজ বাবা, কি ভাষা এটা, কি ভাষা গো?
হ্যাঁ,
বঙ্গালী ভাষা না বরেন্দি ভাষা না বাংলা ভাষা?
বাঙালি ভাষা না বরেন্দি ভাষা?
নচলি বাবা, কত কিছু শিখলাম তোমার কাছ থেকে গো আমি।
হ্যাঁ হ্যাঁ, তোমার কাছ থেকে অনেক কিছু শিখলাম। তোমাকে উচিত কথা বললে তখন তোমার গায়ে লেগে যায়।
আমি এখন ব্লিচ করব, বাসন মাজবো, আর তুমি আমাকে কি বলবে বলো।
হুম হুম
এত নছলা, আমি তো নছলি করি, ঠিক আছে আমি নছলি করি, তুমি আর নছলা করিও না, নছলা করে কথা বলো না, যা বলো তাতেই বলো।
হুম হুম হুম।
ও মা, কত কথা, নছলি নছলা।
হ্যাঁ শোনো শোনো, একটা কথা, তুমি নছল্লি করে নছলা করে আমি জানি না, আমার মাথায় একটু তুমি তেল দিয়ে দাও।
আচ্ছা তাহলে ওইটা কি হলো? আমারটা নছলি হলো, তোমারটা কি হলো? নছলা।
কেন তেল দেবে মাথায়, সেটা নছল্লার কী আছে রে বাবা?
তাহলে নছলা করে বলার কি আছে? এটা তো পরিষ্কার করে বলতে পারতা তুমি, নছলা করে না বলে পরিষ্কার ভাষায় বলতে পারতা, আমিও পরিষ্কার ভাষায় বলতাম।
হ্যাঁ ওটা। হ্যাঁ।
দেখো গো, আমার এখন হেনা করবো, বাসন মাজবো, ব্লিচ করবো।
হুম
এখন তেল দেওয়ার সময় আমার কাছে একদম নেই।
হুম।
তেলটা আমি গরম জলে গালাতে দিয়েছি, তুমি দয়া করে নিয়ে একটু মাথায় মাখো।
ঠিক আছে, তাহলে মাথায় তুমি মাখিয়ে দাও, আমি পারছি না, ঠিক আছে।
আমি পারছি না, অত সাথে নেই, অত সাথে পারবো না, জানিয়ে পারবো না, আমি পারবো না, নিজেরটা নিজে করে নাও।
কেন? ও, এখন যদি মাথায় তেল মাখাতে পারো তখন নিজেরটা নিজে করো।
পারবো না, আমি কোনো কাজ করতে পারবো না, আমি নিজের কাছে নিজে করবো। তোমার কাজ তুমি নিজে করবো, আমার কাজ আমি করবো।
কেন মাথায় তেল মাখিয়ে দেবে না তুমি তাহলে?
মাথার তেল মাখানো তোমার কাজ, আমি করবো না।
মানে আমার মাথায় তুমি মাখিয়ে দেবে না?
আমি তোমাকে তোমার কোনো কাজ করে দেবো না, আমি আমার কাজ করবো, বুঝতে পারছো? এই যাও ওঠো।
তা মাখিয়ে দেবে না, তা সেটা হ্যাঁ কি না বলো না।
না, আমি মাখিয়ে দেবো, আমি মাখিয়ে দেবো না। তোমার নছলা কথা আমি পরিষ্কার করে বললাম, আমি এখন তেল মাখিয়ে দিতে পারবো না, কারণ আমার হাতে আবার অনেক কাজ। একটু ডিম ভাজবো, ভাত খাবো, ঠিক আছে? দুপুরে আমি এখন থেকে খাইনি, এখন ডিম ভাজা পারলে তুমি তেল দেওয়ার আগে একটু পেঁয়াজ কুচিয়ে দাও।